সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তো তোমাদের এই প্রশ্নের সেটটা শেষ করতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টা সময় ব্যয় করে যদি আমি পরীক্ষায় কিছুটা কমন পাই তাহলে তো এটা লস প্রজেক্ট হওয়ার কথা না, ঠিক আছে? তুমি জাস্ট এই প্রশ্নটা চোখ বুলিয়ে নাও এবং উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে, আমরা উত্তরটা পরবর্তীতে দেখে নিব। এবং এইগুলোর উপর কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখেও নিতে পারো। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এই যে দেখো, এখানে প্যাসেজের অর্থ সহ এবং উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। তোমরা জাস্ট চোখটা ভুলিয়ে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো, ঠিক আছে? এই যে এখানে উত্তর সহ দেওয়া রয়েছে। তাছাড়া সবগুলো তাছাড়া সবগুলো ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।